হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে শুরু করলাম দীঘার নিউ দীঘার বিচ থেকে। তো দেখো সূর্যোদয়টা, তারপরে কিছুক্ষণ পর বেরিয়ে পড়লাম উদয়পুর। তো জাস্ট লোকেশানটা দেখো কত সুন্দর লাগছে ভিউটা। তো সন্ধেবেলায় বেরাবো মোহনার উদ্দেশ্যে। এই যে দেখো মোহনায় চলে এসেছি। তো ওখানে মেলা হচ্ছে, তো সবাই মিলেই চলে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে গঙ্গা উৎসব। তো মেলাটার মধ্যে সবাই মিলে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। অনেক বড় মেলাটা হচ্ছে এই যে। আর প্যান্ডেলটা দেখো জাস্ট দূর থেকে কত সুন্দর লাগছে। তো সামনটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এবারে ভেতরের দিকে এগিয়ে যাব। সত্যি প্যান্ডেলটা দারুণ হয়েছে। তো তারই মধ্যে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। তো দেখো আমার বর, ছেলে, বাবা, মা সবাই মিলে গিয়েছি। আর ভেতরটা এবার দেখো, সত্যি ভেতরের কারুকার্যটা দারুণ হয়েছে।
তো দেখো ঠাকুরগুলো দীঘাতে মোহনায় গঙ্গা উৎসবে এখানে পুজোটা হচ্ছে। আর ঠাকুরটা গিয়েছে আমাদের এখান থেকেই, আমাদের ইচ্ছাপুর থেকেই ঠাকুরটা গিয়েছে। দেখো ঠাকুরটা জাস্ট অসাধারণ হয়েছে, আর ভিতরে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। আর তারপরে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে বেরিয়ে গিয়েছি, বেরিয়ে এবার মেলার দিকে যাব। তো দেখো এবার বেরিয়ে গেলাম মেলার দিকে। তো এখানে কিছুক্ষণ ঘুরলাম, তারপরে এবার বিচের দিকে চলে এলাম। তো এখানে এসে চিকেন তান্দুরি নিলাম, এইটা নিয়ে এবার চলে যাব রুমের দিকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।